হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। কদিন ধরে আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। আর সভা ছিল আমাদের এখানে, এই মাঠে সভা হয়েছিল, তো ভিডিওটা ছাড়তে পারিনি শরীরটা খারাপ থাকার কারণে। এখন শরীরটা একটু সুস্থ আছি। তো চলো এখন আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমরা পিকনিক করব, বোনের ছোটো ছোটো হাঁড়ি করা আছে সেগুলোই। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখন এই পিকনিকের জন্য এই মুরগিটা কাটা হবে, কিন্তু মুরগিটা আমাদের জন্য অনেক বড় হয়ে গিয়েছে, তবুও কোনো ব্যাপার না, চলবে। কিছুটা রেখে দেবো, কিছুটা রান্না করবো। তো এখন এটাকে জবাই করা হবে। রোহন বাবা দেখছে, ওর আম্মুর কোলে বসে বসে। এখন এটাকে একটু পানি খাওয়াতে হবে। খাও বাবা, তুমি আর থাকবে না। আরেকবার। এই যে এটাকে এখন একটু পানি খাওয়াতে হবে। তো এটাকে তিনবার পানি খাওয়াতে হয়, দিদি বললো এখন, তাই শুনলাম। তো তারপর এখন পাপা আসবে। আমি এখনো গোসল করে নিয়ে সব কিছু গোছাচ্ছিলাম, পাপা ওদিকে লাইট টাইট লাগাচ্ছিলো। পাপা বাড়িতে থাকবে না, তো পাপা বাড়িতে থাকবে না এটাই। আর চলো এটাকে এখন পাপা কাটবে, এটা ছেড়ে দিলে আবার চলে যাবে। চলো এখন লাইটটা তোমাদেরকে দেখাবো, চলো। তো ওই যে হচ্ছে মানে মানে বেশি তো কিছু হচ্ছে না তার জন্য। তো এখানে একটা একটা ল্যাম্প দিতে বলেছি বাবাকে, দিয়ে দিয়েছে। আর এখানে এরকম একটা বস্তা মতো দিয়ে দিয়েছে, যাতে নেহরটা না পড়ার জন্য এটা হয়েছে। আমি এখন মুরগি নিয়ে ঘুরছি গাইস, আর বাবা এখন ওইদিকে গিয়েছে হচ্ছে দড়ি টানাতে। তো চলো এখন কি করব, এখন আমি ভিতরে যাব। আমি এখনো গোসল করিনি, ঘাচালা করছে। আর সব কিছু গোছগাছ করছিলাম, পাপা কাঠ ভেঙেছে অনেকগুলো, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে পাপা এই কাঠগুলো কিন্তু ভেঙেছে, দেখতে পাচ্ছ। এগুলোতে আমাদের হয়ে যাবে। এগুলো আম কাঠ, আর এখানে এই ডাস্টবিনটাই কুমড়ো গাছ বসিয়েছে। তো গাইস গোসল গোসল করা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন লেবু খাচ্ছিলাম আমি, আধখানা আছে এখনও আমার হাতে। তো এখন হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো ছোট ছোট, আজকে কিন্তু ছোট ছোট হাঁড়ি কড়া কেনা হয়েছিল, মানে হাঁড়ি আর ডেস্কিটা ছিল। আজকে কড়া আর বালতি কেনা হয়েছে না? হ্যাঁ, আজকে হাঁড়ি আর কড়া আর বালতি কেনা হয়েছে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেগুলো এখন ঘরে আছে, ঘরে যেতে হবে। আর বুনু এদিকে সব পরিষ্কার ঝরিষ্কার করছে, আর আমি ঝাড় দিয়েছিলাম, তারপরেও বুনু ও পিকনিক করছে। তো মানে আমরা সবাই করছি, তবুও ওর একটা ইচ্ছা হচ্ছে, তো ও গোছ গাছ করছে। আর এখন আমি সোয়েটারটা পরে নিয়েছি, কিন্তু বোতাম লাগাইনি, কেননা হচ্ছে এখন অত ঠান্ডা লাগছে না, কিন্তু তবুও সোয়েটারটা পরে নিয়েছি। একটা হাওয়া চলছে তো, গোসল করার পরে একটু বেশি ঠান্ডা লাগে আমার মনে হয়, তো সেই জন্য চলো লেবুটা খাই। আর তোমাদেরকে এখন শেয়ার করবো, তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো, পুরোটা দেখতে থাকো।
তো এদিকে হচ্ছে মনে হয় ঝাড় দিচ্ছিল বলে ঝাঁটা আছে। আর এদিকে হচ্ছে এখানে একটা টেবিল মতো পেতেছে, এদিকে সব আছে। এদিকে পুতুলগুলো সব গুছিয়ে রেখেছে। আর এই যে হচ্ছে মনে চুলও বা বানিয়েছিল। এখানে আছে হচ্ছে দেশলাইয়ের কৌটো, আর এখানে এইসব জাল ধরানোর জন্য এইসব রেখেছে বলতো। ওখানে কাঠ আছে। তো যাই হোক, এখানে আছে আমার ফুল গাছ, যেটা আমি নার্সারি থেকে কিনেছিলাম। তোমাদেরকে তো বলা হয়নি, তোমাদেরকে তো দেখাইনি কি ফুল গাছ কিনেছিলাম। তো এই ফুল গাছটা কিনেছিলাম, ফুল ফুটছে। এগুলো যখন এনেছিলাম তখন ফোটেনি, এখন ফুটেছে, অনেকদিনই হয়ে গিয়েছে। আর তার সঙ্গে ওই আঙ্কেলটা আমাকে এই হালকা ডালিয়া ফুল গাছটা গিফট করেছিল, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো চলো এখন হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন তোমাদেরকে হাঁড়ি হাঁড়ি কুড়ি যা যা সব আছে সবগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। রোদ্দুরটা চলে গিয়েছে। তো গাইস তোমাদেরকে তো দেখাবো বলেছিলাম, তো চলো আমি এখন এখানে বসে বসে তোমাদেরকে দেখাবো। তো গাইস আমি বসে পড়েছি তোমাদেরকে জিনিসগুলো দেখানোর জন্য। তো প্রথমেই তোমাদেরকে দেখাবো এই ছোট্ট বালতিটা, দেখাবো এই ছোট্ট বালতিটা। নাকে কথা উঠে গিয়েছে, প্লিজ কিছু মনে করো না। তো এখানে আছে বড় ছোট্ট বালতি, মিনি বালতি যাকে বলা হয়। এটা অনেক কিউট দেখতে। এটা কিন্তু আজকে সকালে কেনা হয়েছে। দেখতে পাচ্ছ কত কিউট। এতে পানি ভরে, মানে এমনি রান্না করার জন্য যে পানিটা ভরে রাখা হয় সেটা রাখার জন্য এটা আরো অনেক কাজে লাগবে। সো দেখতে পাচ্ছ বালতিটা অনেক সুন্দর, অনেক ব্র্যান্ডেড কোম্পানির এটা। দেখতে পাচ্ছ বালতিটা অনেক সুন্দর। তো একটু নিচু করতে বলবো ক্যামেরাটা আমি, হ্যাঁ। তো তারপরে তোমাদেরকে দেখাবো এই ছোট্ট মিনি কড়াটা। এই মিনি কড়াটাও কিন্তু অনেক সুন্দর। আর এটাকে এখন আনবক্স করেছি। তো এটাও ব্র্যান্ডেড কোম্পানির। তো দেখতে পাচ্ছ কড়াটা অনেক সুন্দর, পাতলা হলেও এটা কিন্তু অনেক সুন্দর। ধরা লাগবে না, মানে যেরকম পোড়া লাগে ওটা লাগবে না। দেখতে পাচ্ছ ডালটা তো অনেক কিউট, অনেক সুন্দর এই দেখতে। এইগুলো ছোট ছোট জিনিস দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো এই পড়ে গেছে। আর এই দুটো হচ্ছে অন্যদিন কেনা হয়েছিল, এটা কদিন ওই পনেরো দিন মতো হবে এরকম এগুলো কেনা হয়েছে। এটা হচ্ছে ছোট্ট একটা ডেস্কি, মিনি ডেস্কি। ক্যামেরাটা নিচু করলে খুব ভালো দেখা যাবে, হ্যাঁ। তো এটা হচ্ছে ছোট্ট মিনি ডেস্কি, দেখতে পাচ্ছ। আর এখানে আছে ছোট্ট মিনি হচ্ছে হাঁড়ি। এতে একবার এই চুলোয় কিন্তু পানি গরম করা হয়েছিল, সেই জন্য এই দুটো তবুও নতুন, একবার করে ইউজ করা হয়েছে। আর তার সঙ্গে এই ছোট্ট চামচটা কেনা হয়েছিল, দেখতে পাচ্ছ। বাট ওরা খেলা করছে, এবার আমার ভিডিওটা পুরো বাদ হয়ে যাবে এত বক বক করে।
তো এই তার সঙ্গে চামচটা কেনা হয়েছিল, দেখতে পাচ্ছ চামচটা অনেক কিউট। আর সরপোশ ছিল না, নাহলে কিনতাম, ছিল না বলে। আর এখন আপাতত এই সরপোশটা দিয়ে চালাবো, মানে এই সরপোশটা দিলে কড়াটা হবে না, কড়াটা হচ্ছে না, এদিকে নিয়ে এসো, কড়াটা হচ্ছে না। তো আমি বালতিটা এরকমভাবে ঢেকে নেবো, কেননা বালতিটা তো বালতির মধ্যে পানি থাকবে, যার জন্য এদিকে ঢাক ঢাক মানে ঢাকতে হবে, ঢাকা দিতে হবে, যার জন্য তো এটাকে সেজন্য এটাকে ঢাকা দেবো। তো তারপরে চলো এগুলো তোমাদেরকে দেখিয়েছি। এখন চুলোটা একটু ন্যাতা দিতে হবে, তাহলে বেশ সুন্দর লাগবে। চলো তারপরে রান্না করার সময় এখন ময়দা মাখাতে হবে, বিকাল হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। ময়দা মাখিয়ে ময়দা মাখানোর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমি কিন্তু ময়দা নিয়ে চলে এসেছি, এখন আমি ময়দাটা মাখিয়ে নেব। তো এখন আমি ময়দাটা মাখিয়ে নিই। আমি একটা গামলা নিয়ে নিয়েছি, আর এখানে পানি মানে ময়দা মাখানোর জন্য যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। তো চলো এখন ময়দাটা মাখিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ময়দাটা পুরোটা মাখিয়ে তারপরে চিকেনটা, তো ময়দাটা এখন পুরোটা মাখিয়ে নেবো। ময়দাটা পুরোটা মাখানোর পরে চিকেনটাকে রেডি করব। চিকেনের আজকে ভাবছি যে একটু পকোড়া করব, মানে সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলার টিফিনটা করব পকোড়া আর কফি করার ইচ্ছা আছে, এখন জানি না কতদূর কি হবে। তো চলো এখন চুলোটাকে মাকে একটু বলবো নেতা দিয়ে দেওয়ার জন্য, যাতে করে একটু সুন্দর লাগবে। তো চলো এখন ময়দাটা মাখিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। গাইস এখানে আমি ময়দাটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি লবণ, লবণটা তো লাগবে। আর এখানে গরম পানি আছে, গরম পানি দিয়ে কিন্তু ময়দাটা মাখানো হবে। তো এখন পানিটাকে দিয়ে নেব। এখন পানিটাকে দিয়ে এই সাইডে রাখি আমি। এখন গরম পানি যেত সেই জন্য দিয়ে মানে ঢেকে দিয়েছি। আর নাকে কথা উঠে গেলে কেমন অসুবিধা হয় সেটা তোমরা যাদের হয়েছে তারা জানে। তো এখন আমি পরিমাণ মতো, এত কম লবণ উঠছে, ওই পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এতে কিন্তু সাদা তেলও দিতে হবে। তো চলো সাদা তেলটাকে নিয়ে আসিনি, সাদা তেলটাকে নিয়ে আসি। তো এখন রোহন বাবা উঠে আমার কাছে এসেছে। কি হয়েছে বাবা, তোমার হাতে কি?
হাতে কাউ দেনা
তার হাতে দেবো না, না বাবা, এই দেখি আমার বাবা
দেনা
দেন বলতে হয়, দেন।
নান না হাতে
তোমার কি ভীষণ ঠান্ডা লাগছে? ও এখন স্টার দেখেছে আর স্টার নেবে। এই যে এই যে এই যে ও এখন স্টার দেখেছে আর আমার হাত থেকে এখন স্টার নেবে।
এখানে।
তো এখন আমি ময়দাটা মাখাচ্ছি, ময়দাটা দেখতে পাচ্ছ এখন হচ্ছে তেল দিয়ে মশকাচ্ছে, আর এখন ও হাত দিচ্ছে এতে। কি করছো বাবা, হাত দিচ্ছ কেন? দেখো আন্টি পানি আনতে গিয়েছিল। তোমার হাতে এখন পেয়ারা খাবে তুমি?
হুম।
তুমি এখন পেয়ারা খাবে? দেখো ইস মজা খাচ্ছে, ভালো ভালো, হুম ভীষণ ভালো।
হুম
আর খেতে হবে না, আর খেতে হবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, পেট ব্যথা করবে। হ্যাঁ বাবা, আচ্ছা যা বেরিয়ে এসো তুমি। হ্যাঁ টাটা।
হুম
দেখো বোন এখন ফুল নিয়ে এসেছে, কিন্তু ফ্যানের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ পানি আনতে গিয়েছিল। তো গাইস এখানে কিন্তু আমাদের চিকেন রাখা হয়েছে, আর এই চিকেনটা রাখা হয়েছে রান্না করার জন্য, আর এতে যেগুলো আছে সেগুলো কিন্তু পকোড়ার জন্য রাখা হয়েছে। দেখতে পাচ্ছ পকোড়ার জন্য কিন্তু আমরা একদম সলিড সলিড দেখে চিকেন নিয়েছি, দেখতে পাচ্ছ। এই চিকেনগুলো কিন্তু আরও কুচি কুচি করে কাটতে হবে, মানে যেরকম সাইজের পকোড়া করবো আর কি সেরকম। আর এইদিকে দিদি আদা রসুন জন্য সব কিছু মানে মশলার জন্য সব কিছু কাটা বাছা করছে। এখানে আছে আদা, এখানে আছে পেঁয়াজ, আর এখানে আছে আলু। আর কড়াটাকে এখন মানে তেল মাখাতে হবে নতুন, সেই জন্য। তো
করা রাজি হচ্ছে না তেল মাখাতে, করা রাজি হচ্ছে না।
হ্যাঁ তো যাই হোক চলো এখন এইটাকে ম্যারিনেট করতে হবে, মানে পকোড়ার জন্য এটাকে ম্যারিনেট করে রাখবে। আর মা গিয়েছে এখন দোকানে কিছু কেনাকাটা করার জন্য, রোহনকেও নিয়ে গিয়েছে, আসিয়া ওদিকে চলে গিয়েছে খেলা করার জন্য। তো চলো এখন আমরা এগুলো সব কিছু রেডি করে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো গাইস এখন আমরা একটু কলা পাতা কেটে নেবো, কারণ কলা পাতায় খেতে তো বেশ ভালোই লাগে। আর এখন এসেছি কলা পাতা কাট, ভালো দেখে একটা কাটতে বললো, তো আমার মতে তো এটাই ভালো লাগছে, এটাকে কাটি। যা পড়ে গেল এই যে। তো গাইস এখন কিন্তু আমি কলা পাতা কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছ ভীষণ বড় একটা কলা পাতা আছে আমার হাতে। তো কলা পাতাটাকে এখন ছোট ছোট মানে কলা পাতাটাকে এখন থালা সাইজে করে কেটে নেবো। তারপরে থালা সাইজে করে কাটার পরে যখন খাবো তখন দেখতে পাবে খুব সুন্দর লাগবে দেখতে। আর এটা ছিল আমার আমার দিদির প্ল্যান, পুরোটাই পুরোটাই তো নিয়ে যাচ্ছি। তো যাই হোক চলো এখন রোহন বাবা এসে আমার কাছে ছুরি চাচ্ছে, কিন্তু আমি ছুরি দেবো না ওকে। দেখো বাবা, বাবা এটাকে খেতে হবে তো, এতে খেতে হবে না, খেতে হবে না। লাইট জ্বলছে, কি মজা লাগছে, I am very happy. চলো বাবা, বাবা তুমি এসব হুড়িয়ে দিও না জানো, হুড়িয়ে হুড়িয়ে। আর দিদি এখানে চিকেন কেটে নিয়েছে, আলু কেটে নিয়েছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন এটাকে আমাকে কাটতে হবে, এটা পুরো দায়িত্বটাই হচ্ছে আমার উপরে। এখন মনে এখানে কড়া বসিয়ে করছে কি
রান্না।
এই বাবা দাও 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 না বাবা, ওটাতে পকোড়া ফ্রাই করতে হবে, দাও দাও। দিদি বলো, দিদি বলো,
পাপা পাপা
পাপা, আমার পাপা না?
পাপা।
কার কার পাপা?
এই সুপ পড়া।
আসিয়া এখন চুলো ধরিয়েছে। আসিয়া আগুন কে জ্বালিয়েছে?
আমি
তো আসিয়া এখন এখানে চুলো ধরিয়ে দিয়েছে, আর এখন কড়াটা বসানো হবে। এই যে দেখতে পাচ্ছ,
এ
এর মধ্যে কি কি দিয়েছিস বল একটু। দেখতে পাচ্ছ চুলোটা কিন্তু খুব সুন্দর একটা জ্বলছে। আর এখানে আছে হোগলুস, যাকে বলা হয়। তো যাই হোক, চলো এখন কড়া তো বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর এইখানে আছি আমি, আর আমার ক্যামেরাটা এরকম এরকম হচ্ছে। যাই হোক, এখন ঠান্ডা লাগছে বলে প্রচুর পরিমাণে প্রচুর ঠান্ডা লাগছে বলে আমি এই ওড়নাটা নিয়েছি। এখন মা এসে আমাকে বকা দেবে, বলবে যে মোজা পরিসনি, হাত মোজা পরিসনি, রুমাল টুপি পরিসনি, তারপর সেগুলোকে পরতে হবে আমাকে। তো চলো এখন দিদি পকোড়ার জন্য সব কিছু ম্যারিনেট করে রাখছে, মানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখছে। মা এখন গিয়েছে দোকানে। মা প্রথমে বিকালে যখন দোকানে গিয়েছে দোকানে গিয়েছিল তখন দোকানটা খুলিনি, তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। তো এখন মা দোকানে গিয়েছে কিছু বাজার আনার জন্য, যেগুলো ছিল না বাড়িতে, তো যার জন্য মা গিয়েছে। মা ওগুলো নিয়ে আসবে, তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি গ্যাসে গিয়ে চা মানে কফিটা বসাবো, দিদি এদিকে পকোড়াটা ফ্রাই করবে। তো চলো তারপরে সন্ধ্যার টিফিনটা করার পরে রাতের যেই পিকনিকের যেই খাবারটা তৈরি হবে সেটা করা হবে। তো পিকনিকে কী খাবার হবে সেটা তো তোমাদেরকে বলিনি, চলো বলে দিই। পিকনিকে হবে পরোটা আর চিকেন। তো ওটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, ঠান্ডার সময় ওটা ভালো লাগে। আর এমনি তো আমরা রাতের রুটিই খাই, তো পরোটা হলেও কোনো ব্যাপার না। চলো এখন চুলোটা তো নতুন চুলো, কিন্তু মোটামুটি ভালোই জ্বলছে। নতুন চুলো কিন্তু অতটা জ্বলে না, যার জন্য। তো চলো এখন মা আসুক, তারপরে সব কিছু রেডি করে তোমাদের সঙ্গে দেখা করছি। পকোড়া হওয়া পকোড়া যখন হবে তখন, আর যখন আমি কফি বানাবো তখন। এখানে হচ্ছে আলু ফ্রাই হচ্ছে, এই যে
কালো
এই যে আর চুলোটা তো ভালোই জ্বলছে দেখতে পাচ্ছি। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে।
ও তুমি বলছো ইয়ে কই
এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজ কেন?
তেল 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 দিয়ে যাবে তেল
ও তো এর মধ্যে পেঁয়াজ দিয়েছে দিদি।
তেল বলছি তেল।
আর এই যে এখানে এটা ম্যারিনেট করে রাখা হয়েছে। আর দিদি বলছে দিদি নাকি এর মধ্যে পেঁয়াজ দেয়, তো সেই জন্য এর মধ্যে পেঁয়াজ দিয়ে রেখেছে। আর এখানে এই ধনে পাতাটা কুচিয়ে রেখেছি।
আচ্ছা ডিম হলে ভালো,
একটা ডিম হলে খুব ভালো হতো ডিম।
ডিমের খুবই দাম ওই যে।
আর ওদিকে রোহান বাবা আর আসিয়া গিয়েছিল একটু দোকানে, তো ওদেরকে আমি এখন এগোতে যাচ্ছি। এই যে চলে এসেছে আমার সোনা বাবা। কি কি খাবার এনেছো বাবা?
এরকম কান খাবার কান
কান সোনা কান এনেছো? হ্যাঁ আমার সোনা পাখি।
আর
খুব মজা হচ্ছে, কিন্তু ঠান্ডাও প্রচুর পরিমাণে লাগছে। এই পকোড়াটা আমি কতবার ভিডিও করলাম, এখন রাশিয়া পুরো মানে অ্যারারুট দিয়ে এটাকে মাখাচ্ছে। এই যে,
দুই হাতে
আর রোহন বাবা এখানে দুষ্টুমি করছে। রোহন বাবা কোথায় যাচ্ছ? ওর মধ্যে যাওয়া যাবে না, যাওয়া যাবে না তো। তুমি একটু হাই করো, হাই করো,
Hi
hi hi hi hi hi hi hi hi
hi hi
hi.
এখন ঢেলে দিয়ে কড়াই অনেকটা হয়ে গেছে।
এসো বাবা, একটু বাবা বলো জোরে, বাবা বাবা, ও বাবা, কোলে এসো বাবা, কোলে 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 কোলে, ওর মধ্যে যাওয়া যাবে না,
বাবা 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 বাবা
গায়ে গায়ে
ছাড়ো, কোলে এসো, কোলে।
ভালো হয়ে গেল তো। কিন্তু কেটে ফেলে দিলে হতে হবে।
আল্লাহ রসুল, এই দেখো রোহন বাবা, রোহন বাবা, কাঁদছো কেন তুমি?
বাবা তেল খেতে পাওয়ার পাওয়ার দেখাতে হবে।
একটা হাই করো, হাই করো, হাই।
আলাদা করে তারপর একটা প্লেটে তেলের কত দাম তাও বেশি দিল না, তাছাড়া বেশি বলতো তেলের দাম বেড়ে গেছে।
আবুজি রান্না করছে। এখন পকোড়াটা ফাইনালি ফ্রাই করা হচ্ছে। আর ওইদিকে আমি গিয়ে কফিটা বসাবো। আর এখানে বুনু এখানে দিদি ছাড়ছে, আর বুনু এখানে ফ্রাই করছে। আর রোহন বাবা এখানে দুষ্টুমি করছে সবসময়।
তুই ওষুধ একবার তুলবি।
চলো আমি এখন কফিটা বানিয়ে কফিটা বানাতে যাবো। কফিটা বানানোর সময় তোমাদের সঙ্গে দেখা করছি, চলো। তো গাইস এখানে আমি কফি বসিয়ে দিয়েছি, আমার কফিটা প্রায় হয়ে এসেছে। পড়ে যাস না, সেই পড়ে গেছে। তো পড়ে গেলে তো আর কিছু করার নেই, পড়ে তো যাবেই। তো যাই হোক, এখন কফিটা প্রায় হয়ে এসেছে। আর দিয়ে দিল ওদিকে বোধহয় কফি পকোড়াটা প্রায় হয়ে এসেছে। তো চলো এখন কফিটাকে পুরোটা একেবারে বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি কফি আর পকোড়ার সাথে। চলো। তো গাইস এখানে আমার কফি করা হয়ে গিয়েছে, আর এইখানে আছে পকোড়া। চলো এটা পুরোটা সুন্দর করে পরিবেশন করে দেখা করছি। তো এই তো এখানে আছে পকোড়া আর এখানে কফি। আর এখন আমি এটা খাবো।
হ্যাঁ ইয়া নি। হ্যাঁ
পকোড়াকে টেস্ট করে দিদি এর মধ্যে দিয়েছে চাট মশলা, বিট লবণ, আরও কত কি দিয়েছে। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে এখন দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। টেস্ট করি, জাস্ট ওয়াও, এক কথায় তো জাস্ট ওয়াও,
হ্যাঁ
এত সুন্দর।
করছো? থাক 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 কি করে থাক না, থাক থাক। নান্নু নান্নান বাপ।
তো পকোড়াটা খেতে খুব সুন্দর টেস্ট হয়েছে। আমি কফিটা খাই।
হ্যাঁ না এই দুটোই দিবি, একটা দে এই বড়টা বা ওই ভিতরে আপনার কেমন
আম্মু টস নিয়ে এসো ঘরেতে। আমার টস নিয়ে এসো আম্মু, টস নিয়ে এসো ঘরেতে। আম্মু টস নিয়ে এসো ঘরেতে।
নিয়ে আই, আমি পকোড়া দেখাবো।
তুমি যাও না একটু।
তুই খাবি, তুই যা, আমি যাবো।
টোস্ট কে খাবে আজকে? দেখ পকোড়া দেখ খাবে আজকে আজকের দিনে যে টোস্ট দে ওই ওই ডেস্কে পকোড়া নে আমাদের।
চলো এখন এখন আমরা টিফিনটা মানে সন্ধ্যের টিফিনটা করি,
আও ঠান্ডা হয়ে গেছে।
তারপরে রান্না করার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। এখানে রান্নাটা হচ্ছে, আর মশলাটা কষা হয়ে গিয়েছে, ততক্ষণ আমি ছিলাম না, খাওয়াই ব্যস্ত ছিলাম। তো এই যে নতুন করে এখন রান্না হচ্ছে। এখানে কলা পাতাটা কেটে রেখেছিলাম, কিন্তু এখানে এইটা এখনো কাটা হয়নি, সঠিক করে কাটতে হবে। মশলাটাকে এখন নেড়ে দেখি।
আসলে হাড়িটা নুন দিলে
সেই বাবা। আর চুলোটা তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করবো, চুলোটাও কিন্তু সেই লেভেলের হয়েছে।
আটা ঝালে
আর এই যে এর মধ্যে এখন মশলা দেওয়া হয়ে গিয়েছে, চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল, এবার মশলার মধ্যে ঢেলে দেওয়া হবে।
দেখলি আমার কেমন না সাপের ব্যথা সব দেখায় না।
তো গাইস এখন কিন্তু এর মধ্যে সব মশলা দিয়ে দেওয়া হয়েছে, গুঁড়ো মশলা। আর এখন এর মধ্যে চিকেনটাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চিকেনটা কিন্তু কষা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু কষা হয়নি, সরি আমি বলেছি যে কষা হয়ে গিয়েছে, এটাকে এমনি জাস্ট দিয়েছি এখন। এই তো ঢাললাম, তোমরা তোমরা তো দেখলেই। এখন আজকে কাজ ছিল বলে রোহন বাবা গিয়ে ওকে আদর করছে। আদর, তুমি আদর করছো আন্টি? হ্যাঁ, এদিকে ফেরো রোহন, আন্টি কাঁদছিল। ওই লেগ পিসটা খুব জ্বালাচ্ছে। এইখানে কিন্তু রোহন বাবা খেলা করছে, আর এদিকে সবাই বসে আছে। আমরা এদিকে রান্না বান্নার কাজটা প্রায় হয়ে এসেছে, চিকেনটা প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। গোশটা কষার সময় দেখাতে পারিনি গাইস, কারণ আমার ফোনে চার্জ ছিল না, তো চার্জে দিয়েছিলাম। আর গোশটার কালারটা একদম যা সুন্দর এসেছে, ফাটাফাটি। চলো গোশটা তো প্রায় হয়ে গিয়েছে, চিকেনটা। তারপরে এখন পরোটাটা হবে, পরোটাটা হয়ে গেলে তারপরে তোমাদের সঙ্গে মানে পরোটাটা করার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। আর রোহন বাবা এখানে বসে বসে খেলা করছে। কি করছো বাবা?
কাম কাম
হ্যাঁ, এইদিকে ফিরে বলো, কি করছো?
কাম কাম
কালুম, তোমার হাতে কি এ?
তুলি তুলি
হ্যাঁ, চুড়ি? চুড়ি না তো ক্লিপ তো। এই তুমি চেনো না, এত বড় মানুষ।
তুলি। এটা দেখো, এটা দেখো। Hi
Hi hi,
hi bye bye.
bye bye, tata,
Da.
Thank you বলো, Thank you বলো, বলো thank you.
Mm. Thank you.
তো গাইস এখন আমি পরোটা বানাবো, আর ওদিকে চিকেনটা হয়ে গেছে। তো পরোটার জন্য এখানে আমি সেই মাখিয়ে রেখেছিলাম ওই ময়দাটা, তো এখন আমি পরোটা বানাবো। কাছে নিয়ে এসো এখন।
তুমি থাকবে?
হ্যাঁ।
নাই।
দাও।
আর আজকে কিন্তু চৌকো পরোটা করা হবে, দেখতে পাচ্ছ। এই চৌকো পরোটাটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এটা কিন্তু কীভাবে বানাই সেটা আমরা সেটা আমি তোমাদেরকে অন্য একটা শর্ট ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই শেয়ার করবো, শেয়ার করার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো পরোটা আমাদের হয়ে গিয়েছে, আর এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ পরোটাটা কিন্তু একদমই ব্যাগ মতো ফুলছিল, ভীষণ ফুলছিল, কিন্তু সেগুলো হয়তো আমি ভিডিও করতে পারিনি। আমি দুটো পরোটার ভিডিও করেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একটু, দেখতে পাচ্ছ। আর এই যে পরোটাটা প্রথমে একটু ছেঁকে নিতে হবে দুই পিঠ, তারপরে কিন্তু সাইড দিয়ে তেল দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে পরোটাটা। এবং আমি তো অনেকক্ষণ আগে খুব সুন্দরভাবে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য ময়দাটা অনেক সফট হয়েছিল, তার জন্য পরোটাটা আরও সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে। তো এই যে এখানে আমাদের অনেকগুলো পরোটা প্রায় হয়ে এসেছে। আর ফাইনালি এখন আমি চিকেনটাকেও শুদ্ধ করে পরিবেশন করে নিয়েছি। আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলতে একদমই ভুলবে না। আর এই তো শীতকালে চলে এসেছে, আর তোমরা কারা কারা পিকনিক করেছো আর কারা কারা এখনও পর্যন্ত পিকনিক করোনি কমেন্টে বলতে একদমই ভুলবে না। তো এখানে দিদি লাস্টে করেছিল পেটাই পরোটা, আর এটা একদমই দোকানের মতো হয়েছিল, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর দেখতে কিন্তু সত্যি একদমই পেটাই পরোটা দোকানের মতো লাগছে। তোমাদের আর কেমন লেগেছে কমেন্টে বলতে একদমই ভুলবে না।
এটা
আর এখানে আর এখানে রোহন বাবা আমার পাশে আছে, তার জন্য এরকম হচ্ছে।
কত?
তো এখানে আমি লেগ পিসটা নিয়ে নিয়েছি, আর আমি তো কলা পাতা কেটেছিলাম, তো কলা পাতাটাই এইরকমভাবে এইরকম ছোটো শেপ দিয়ে কেটেছি। তো এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আমি দুটো লেগ পিস নিয়ে নিয়েছি, দুটোই আমি খাবো না, একটা বুনুকে দেবো একটা আমি খাবো, কিন্তু আমার পাতেই নিয়ে নিয়েছি দুটোই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটু গ্রেভি নিচ্ছি, আর গ্রেভিটা এত সুন্দর হয়েছিল গাইস কি বলবো। আর আলুটা আমি তুলতে গিয়ে কেটে ফেলেছি। তো চলো এখন বেশি না বকে পরোটাটা খেয়ে নিই। আর আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার পেজে নতুন হলে পেজটাকে ফলো করে পাশে থাকার চেষ্টা করো। চলো বাই বাই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। বাই বাই, আল্লাহ হাফিজ।
जब मैं बादल बन जाऊं, तुम भी बारिश बन जाना।